এই সুন্দর পৃথিবী থেকে যদি আজ সত্যি আপনার মৃত্যু হয়, আপনি কি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? কতটা নিজেকে তৈরি করেছেন, কতটা বিশ্বাস অর্জন করতে পেরেছেন যে আল্লাহর সামনে সব কিছু বলতে পারবেন? আমরা কি জানি মৃত্যুর পর শরীরে কি কি পরিবর্তন ঘটে? মৃত্যুর ঠিক তিন দিন পর সব নখ খসে পড়ে। মৃত্যুর চার দিন পর চুল এবং পশম ঝরে পড়ে। পঞ্চম দিনে মগজ গলে পানি হয়ে পড়ে। ষষ্ঠ দিনে পেটের ভেতরের সব নাক কান দিয়ে বের হয়ে যায়। এবার মৃত্যুর ঠিক দু মাস পর হাড্ডি ছাড়া কিচ্ছু অবশিষ্ট থাকে না। অথচ এত লোভ, এত অহংকার কার জন্য? এই পৃথিবীতে এত কিছু করে কি লাভ? আখিরাতের জন্য আমরা কতটা প্রস্তুতি নিয়েছি? হে আল্লাহ, আমাদের এই দেহটাকে সাদা কাপড়ে মুড়ানোর আগে আমাদের রুহটাকে ইমানে মুড়িয়ে নেওয়ার তৌফিক দান করুন এবং আমরা যেন আপনার কাছে সব সময় মুমিন বান্দা হয়ে থাকতে পারি, অতটুকু আমাদের উপর রহমত বর্ষণ করুন। আপনারা কি জানেন কবরে শুয়ে থাকা মানুষগুলো খুব অসহায়? তারা আমাদের দিকে তাকিয়ে আছে। তাদের জন্য আমরা সবাই মিলে আসুন দোয়া করি। যদি আমাদের এই দোয়ার কারণে তাদের জান্নাত নসিব হয়, পৃথিবীতে এর চেয়ে সুসংবাদ আর এর বিষয়ে আর কিছু আছে? নেই। তাই দোয়া আমরা একে অপরের জন্য অবশ্যই করব। হে আল্লাহ, আপনার কাছে আমরা এই তিনটি জিনিস চাই: শারীরিক সুস্থতা, আমাদের ঋণমুক্ত জীবন এবং সর্বোপরি ইমানের সহিত মৃত্যুবরণ। আমরা আপনার কাছে সবসময় মুমিন বান্দা হয়ে থাকতে পারি। খেয়াল করে দেখুন, আমাদের একটা মাত্র ভুলে আমাদের আশেপাশের মানুষগুলো আমাদের ছেড়ে চলে যায়, অথচ হাজারো ভুলের পরও মহান আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দেন। হ্যাঁ, যদি আমরা আল্লাহর কাছে সেই রকমভাবে চাইতে পারি, যদি আল্লাহকে আমরা সেইভাবে ইবাদত করতে পারি, তখনই আমাদের এগুলো সম্ভব। কখনোই ধৈর্য হারা হবেন না। মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সঠিক সময়ে তা আপনি অবশ্যই পাবেন। আর যা নির্ধারিত নয় তা কখনোই আপনার হবে না এবং হওয়ার সম্ভবও না। তবে অবশ্যই আপনি আল্লাহর কাছে মাফ চান, আল্লাহর কাছে সবসময় ক্ষমা চান। দেখবেন আল্লাহ আপনার ভাগ্য হয়তোবা কখনো বদলে দিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত অন্য কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না। তাই আমাদেরকে দোয়া করতে হবে বেশি একে অপরের জন্য।
এই সুন্দর পৃথিবীর জন্য যে মানুষগুলো পথহারা হয়ে আছে, তাদেরকে সঠিক পথে সন্ধানের জন্য। দেখবেন ইনশাআল্লাহ তাদের ওই দোয়া দেখবেন ইনশাআল্লাহ এক সময় আমাদের দোয়াগুলো অবশ্যই কবুল হবে। পৃথিবীতে সাতজন ব্যক্তির জন্য ফেরেশতারা সবসময় দোয়া করেন। নম্বর এক, অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। নম্বর দুই, সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি। নম্বর তিন, প্রথম কাতারে নামাজ আদায়কারী ব্যক্তি। নম্বর চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবসময় দুরূদ পাঠকারী ব্যক্তি। নম্বর পাঁচ, রোগী প্রদর্শনকারী ব্যক্তি। নম্বর ছয়, মুসলিম ভাইদের জন্য দোয়াকারী ব্যক্তি। এবং সর্বশেষ নম্বর সাত, কল্যাণের জন্য পথে দানকারী ব্যক্তি। আমরা এরপরে সাতজন ব্যক্তির মধ্যে চেষ্টা করব এই সাতটা গুণই যেন আমাদের মধ্যে থাকে। দেখবেন আল্লাহ আমাদেরকে কখনো হতাশ করবেন না, আল্লাহ আমাদেরকে কখনো পথভ্রষ্ট করবেন না, আল্লাহ আমাদের প্রতি রহমত বর্ষণ করবেন। এই পৃথিবীতে আপনি সুন্দরভাবে চলতে হলে কখনোই তর্ক করবেন না। একে অন্যের সাথে তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়া অনেক ভালো, কারণ বুদ্ধিমানরা পরাজয়ে ভয় করে না, বরং উপভোগ করে এবং অবশ্যই এটা থেকে শিক্ষা গ্রহণ করে কিভাবে আমি আমার পরবর্তী ধাপগুলো খুব সহজে অতিক্রম করব। তাই চুপ থাকুন, নিজেকে তৈরি করুন আল্লাহর জন্য। নিকৃষ্ট পাপী ওই ব্যক্তি যে অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের মূল্যবান সময়টুকু অপচয় করে। কেননা পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজে নিজে সংশোধন হওয়া। তাই আগে নিজেকে তৈরি করতে হলে, আগে নিজেকে সংশোধন করতে হলে নিজের নিজের ভুলগুলোকে বের করতে হবে। যে কথা ভেবে আমার অন্তর প্রশান্ত হয় তা হলো আমার জন্য যা নির্ধারিত আছে তা কখনো আমাকে ছেড়ে যাবে না, এবং যা কিছু আমার পাওয়া হয় না তা কখনো আমার জন্য নির্ধারিত ছিল না। তাই আল্লাহর ফয়সালার উপরে সবসময় বিশ্বাস রাখতে হবে। মরীচিকার পৃথিবী মিছে সব মায়া, কেউ কাউকে মনে রাখে না, মনে রাখে ততক্ষণ যতক্ষণ প্রয়োজন।